জয় হিন্দ বন্ধুরা, welcome back to my channel Bangla Body Fitness. তো ফ্রেন্ডস, আজকে ভিডিওটা বানাবো সেটা হচ্ছে বন্ধুরা চেস্ট নিয়ে। ইয়েস, চেস্ট নিয়ে ভিডিও বানাবো, খুবই একটা সিম্পল ভিডিও হতে চলেছে বন্ধুরা। তো বন্ধুরা, আজকে আমি যে আপনাদেরকে যে চেস্টের কয়েকটা ইনফরমেশন দিব সেটা আপনাদের জানা বিশেষ দরকার। তো বন্ধুরা, আমি বেশি কিছু না বলে ডাইরেক্ট আমাদের ভিডিও স্টার্ট করেছি, আর আপনারা পুরোপুরি যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন যে আমাদের চেস্ট মাসেলকে গ্রো করতে গেলে কোন কোন ওয়ার্কআউটগুলো ফলো করা দরকার আর কিভাবে দরকার। আর বন্ধুরা, একটা কথা মনে রাখবেন, আপনারা হয়তো যদি না জানেন তো বলি, চেস্টটা কিন্তু আমাদের পার্ট কিন্তু তিন রকমের হয়। একটাকে বলা হয় upper chest, middle chest and lower chest. তিন পার্টে বলে এটার ওয়ার্কআউট হয়। আমরা সবাই জানি যে চেস্ট মানে বুক, মানে বুকে বাস ওয়ার্কআউট করি না। চেস্ট তিন রকমের হয়, আপার চেস্টের ওয়ার্কআউট জন্য আপার, মিডল চেস্টের জন্য মিডলের, এবার লোয়ারের জন্য লোয়ার। আমি আজকে প্রত্যেকটা ওয়ার্কআউটে আপনাদেরকে কিছুটা কিছুটা করে ডাম্বল দিয়ে দেখা দিয়েছি, আপনারা তাহলে বুঝতে পারবেন যে কোনটা ওয়ার্কআউট কোন কাজের জন্য করেন আর আমাদের মারা কেন দরকার। তো বন্ধুরা দেখুন, প্রথম আমি এই যে এইখানটায় মানে বেঞ্চটা রাখছি এই মতো 45 ডিগ্রিতে, আপনারাও দেখতে পাচ্ছেন, এইভাবে রাখছি। আর এইভাবে রাখার পরে আমরা বন্ধুরা চেষ্টা করবো আপার চেস্টের এই যে এই অ্যাঙ্গেলে যদি আমরা মারি, এই অ্যাঙ্গেলে উঁচু থেকে একটু মানে সোজা থেকে একটু উঁচুতে, তো এটা আমাদের আপার চেস্টটাকে মানে ইয়া করে ফোকাস করে। তো ওয়ার্কআউট দেখুন, আমি ডাম্বল দিয়ে আপনাকে সিম্পল ভাবে মারি দেখাই দিচ্ছি। তো দেখুন, এটা হচ্ছে আমাদের আপার চেস্টের ওয়ার্কআউট। আমরা যদি নর্মালি এইভাবে মারি ডাম্বল থেকে, তো বন্ধুরা এখানে অনেক রকমের আছে, একটা এই মতো ওয়ার্কআউটে আপনারা মারতে পারেন। দেখুন, মেন কথা সেম ওয়ার্কআউটে হবে ডাম্বল দিয়ে এরকম এরকম, কিন্তু আমাদের মানে বেঞ্চটাই আমাদের ফলো করতে লাগবে। এই বেঞ্চটাতে আমাদের আপার চেস্টে হয়। এবার বন্ধুরা মিডল চেস্ট মানে মাঝখানে যে চেস্টটা হয় সেটা কিভাবে দেখুন, এর জন্য আমাদেরকে একদম স্ট্রেট মানে সোজা রাখতে লাগবে বেঞ্চটা, একদম সোজা যাকে বলা হয়, সোজা রেখে তো দেখুন এইভাবে রাখবে একদম সোজা করে। তো সোজা হওয়ার পরে আমরা মিডল চেস্ট মানে মাঝখানে যে চেস্টটার এই অংশটা দেখতে পাচ্ছি, এই জায়গায় আপার চেস্ট মারলাম, এবার মারবো মিডল চেস্ট মানে মাঝখানটায়। এটার জন্য আমাদের একদম সোজা নিতে লাগবে, আর ডাম্বল দিয়ে আমরা সেম সেম ওইভাবে মারবো, এইভাবে এইভাবে। এটা একটা হলো দ্বিতীয় নম্বর, এটাও মারতে পারেন। বেশ, তো বন্ধুরা আমি যে আপনাদেরকে ভিডিও দেখানোর জন্য কম কম করে মারতেছি, তাই বলে আপনারা ওইভাবে মারবেন না। আপনারা প্রত্যেকটা সেটের মধ্যে চারটে করে সেট মারবেন, আর প্রত্যেকটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে মারবেন অবশ্যই। তো এই বন্ধুরা এবার আমরা যেটা করবো সেটা হচ্ছে লোয়ার চেস্ট মানে নিচের। তো এই জন্য করে আমাদের -30 ডিগ্রি যেতে লাগবে। -30 ডিগ্রি মতলব একদম একেবারে নিচে, বেশ সোজা থেকে এখন নিচে চলে যাবে -30 ডিগ্রিতে। তো এটা আমি মারবো সেম ওই ওয়ার্কআউটে। দেখুন ডাম্বল দিয়ে এইভাবে। তো বন্ধুরা আমরা একটা করে সেটের মধ্যে 15 বার মারবো আর চারটে সেট মারবো। এটা চারটে সেট হওয়ার পরে দ্বিতীয় নাম্বার সেট এটা।
ইয়েস, তো ইয়েস বন্ধুরা, দ্বিতীয় নম্বর সেট, এটাও চারটে সেটে মারবো আর একটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে। আমি দুটো করে সেট দেখালাম, কিন্তু অল্প অল্প করে মারি দেখালাম, কিন্তু না, আপনারা প্রত্যেকটা সেটের মধ্যে 15 রেপিটেশন করে মারবেন আর প্রত্যেকটা চারটে করে সেট অবশ্যই মারবেন, এটাই কিন্তু নিয়ম। তো বুঝতে পারেন, আপার চেস্টের ওয়ার্কআউট আলাদা, মিডল চেস্টের আলাদা অ্যান্ড লোয়ার চেস্টের আলাদা। তিন রকমের আমাদের চেস্ট হয়, আপার, মিডল, লোয়ার। তো এই তিনটের ওয়ার্কআউট তিন রকমের হয়, এই জন্য আপনাদেরকে জানাটা বিশেষ দরকার। যদি আপনার চেস্টটাকে গ্রো করতে চান, মজবুত করতে চান, তাহলে আপনারা বিশেষটা বুঝতে পারবেন। আপনারা শুধু কি করেন, বা আমি ওকে কি করছিলাম, আসলাম ডাম্বল দিয়ে মারছিলাম, বারবেল দিয়ে মারছিলাম, বা চলে গেছিলাম, কিন্তু আগে জানতাম না যে চেস্ট তিন রকমের হয়। এখন upper, middle and lower chest, তিন রকমের চেস্ট, তো তিন রকমের ওয়ার্কআউট আপনারা করতে পারেন সিম্পল ভাবে। তাহলে আমি আপনাদেরকে ডাম্বল দিয়ে দেখালাম, আপনারা তাহলে বারবেল দিয়ে মারতে পারেন, যে কোনো ওয়ার্কআউট মারতে পারেন, কিন্তু বেঞ্চটা আপনারা পজিশন মতো রাখবেন, এটা হচ্ছে নিয়ম চেস্টের জন্য। আর তো আশা করি বুঝতে পারেন সমস্ত ভিডিও। তো বন্ধুরা, আমি আজকে আপনাদেরকে এটাই বোঝানোর চেষ্টা করছিলাম যে চেস্ট আমাদের তিন রকমের হয়, তো আশা করি বুঝতে পারছেন। নেক্সটে কিরকম ভিডিও লাগবে, কিরকম ভিডিও দরকার অবশ্যই কমেন্ট বক্সে বলবেন। দেখা হবে পরবর্তী আরেকটা ভিডিওতে, ততক্ষণ ভালো থাকুন, সুস্থ থাকুন। আর বন্ধুরা বলদি, ন্যাচারাল বডি বানিয়ে ফিরতে থাকুন। জয় হিন্দ, বাই বাই।